আমার ছাদ বাগানের যে লাউটা ছিল, একটা গোল লাউ হইছে, ওই লাউটা হচ্ছে আজকে কাটবো। তো এর জন্য হচ্ছে বিকেলবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে গেছি। আর ছাদে যাওয়ার পরে হচ্ছে লাউটা কাটবো, কারণ লাউটা আর বড় হবে না, এতটুকুই থাকবে। আর যতটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে আমার অনেক শখের একটা জিনিস যে আমি লাউ গাছ লাগাবো, লাউ হবে। তো আমি এর আগে আরও দুই তিনবার ট্রাই করছি, বাট আমার লাউ গাছ হয় নাই। এই ফার্স্ট আমার লাউ গাছ হয়েছে, তা আলহামদুলিল্লাহ যতটুকুই হয়েছে। তা আরেকটা লাউ আছে, ওইটা আবার আরেকদিন কাটবো। তো লাউটা হচ্ছে মোটামুটি ভালোই ছিল, বড় একদম যে ছোট তাও না, আলহামদুলিল্লাহ ছাদ বাগানে যতটুকু হয়েছে ততটুকুই। আর এইদিকে হচ্ছে আমার টমেটো আরও দুইটা পেকে গেছে, তিনটা পাকছে, দুইটা উপর উপরের দিকে পাকছে আর একটা হচ্ছে নিচের দিকে পাকছে। তো ওইদিকে হচ্ছে আমি আরেকটা খুঁজতেছিলাম, তো ওইটা আবার নিতে গিয়ে হাতের মধ্যে কাটা লেগে যায়, কারণ ওইখানে হচ্ছে আনারস গাছ আছে, আপনারা তো জানেনই। তো আর আমার ভিডিও মেন কিন্তু আদিবের বাবা, তো উনি হচ্ছে ভিডিও করতেছে। তো এই যে তিনটা টমেটো, আর টমেটোগুলো নাকি মানে বৃষ্টির সময় হইলেই একদম বৃষ্টি পড়লে নাকি পোকায় ধরে যায়, তো একদমই ঠিক আমার হচ্ছে বৃষ্টি পড়ছে, তো আমার অনেকগুলো টমেটোই নষ্ট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার ছোট ননাস আসছে বেড়াইতে, আর এই যে আমার শাশুড়ি। তো যেহেতু উনি মানে অনেক অনেক দূরে থাকে, ওনার শ্বশুর বাড়ি হচ্ছে বরিশাল, তো উনি আসছে এই রোজার মানে রমজানের আগের দিন। তো অনেক দিন পরেই আসছে, প্রায় পাঁচ চার পাঁচ মাস পরে আসছে। তো সময় হয় না, এর জন্য হচ্ছে সময় কইরাই আসছে। আর এদিকে আদিবের ছাদে আসলেই তো এই ময়লা টয়লা দিয়ে খেলবেই মাস্ট। তো ওই নাকি মানে মিস্ত্রি কাজ করে, তো এই যে কেচি নিয়ে দুষ্টামি করতেছে।
মিস্ত্রি।
তো আমার মিস্ত্রি কিন্তু আমার সাথেই আছে, ভয়েস দিতেছে। আর হচ্ছে সব গাছে একটু পানি দিলাম। আর আমার কিন্তু অনেকগুলা গাছই মানে প্রায় সব গাছই আমার ফল আসছে। আর এইদিকে হচ্ছে ওই যে জালি কুমড়া গাছে ছোট্ট একটা জালি কুমড়া আসছে, একটা না দুই তিনটাই আসছে ছোট ছোট। তো যাই হোক আলহামদুলিল্লাহ, যদি হয় তাহলে তো ভালোই। আর বেগুন গাছটা তো একদম শেষ। এবার বেগুন গাছে তিনটা বেগুন গাছ লাগাইছি, বাট একটাতেও ভালো রেজাল্ট পাই নাই। আর এই যে মরিচ, মরিচ কিন্তু অনেক হয়েছে, অনেক মাশাআল্লাহ, কালো মরিচ সাদা মরিচ প্রচুর পরিমাণে হয়েছে। আর এগুলা দিয়ে কিন্তু আমি শুটকির ভর্তা বানাইয়াও খাইছি, প্লাস এমনিতে আইনাও খাইতেছি ভর্তা টর্তা বানায়া। তো তারপরও মাশাআল্লাহ গাছে প্রচুর পরিমাণের আছে। আর আদিব নাকি যাবে বিদেশে, বলতেছে আমি যাব বিদেশে।
আর এই যে আমার পেয়ারা গাছ, এই গাছটা হচ্ছে কোনো চারা কিনা আনি নাই, এটা হচ্ছে মানে বিচি থেকে, যে পেয়ারার যে বিচি ওইটা থেকে লাগানো। এক বছর হয়েছে গাছটার, মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ বড় হয়েছে। আর প্রত্যেকটা ব্রাঞ্চেই মানে কলি আসছে, পেয়ারার কলি আসছে। আর এই গাছটা আমার এক চাস্তো যা আমাকে দিছে। তো এই গাছটা একদম মারাই গেছিলো, মানে একদম ছোট একটা গাছ দিছিল, তো মারা গেছিলো। তো ভাবছিলাম যে উঠায় ফালাই দিব, তো বৃষ্টি আসার পরে দেখি যে না আস্তে আস্তে হইতেছে। তো তারপর থেকে আসলে গাছটা খুব দ্রুত বাইরে গেছে আলহামদুলিল্লাহ। আর এইদিকে এই যে আদিবে খেইলা দুইলা হচ্ছে বল ফালায় রেখে গেছে, তো বলটা নিয়ে হচ্ছে আমি নিচে নেমে যাবো। আর এই